যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে। এতে বাংলাদেশের লাভটা কি? আদৌ কোনো কি লাভ আছে, নাকি এই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে?
বাংলাদেশে যা হচ্ছে, ডক্টর ইউনূস নিউ ইয়র্কে এসে বিল ক্লিন্টনের পাশে দাঁড়িয়ে বলেছে মেটিকুলাসলি প্ল্যান করা হয়েছে, ইউনূস সেটা মেটিকুলাসলি ইমপ্লিমেন্ট করছে। সেটা কি? বাংলাদেশকে ধ্বংস করা। এবং একটি বৃহৎ শক্তি তারা এইভাবে বিশ্বের অনেক দেশ ধ্বংস করেছে, আফগানিস্তান, ইরাক, লিবিয়া, ইয়েমেন, অনেক কিছুই। এবং ইউনূস হলো তাদের পাপেট। তো বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে এগুলো স্পন্টেনিয়াস কোনো ঘটনা নয়, এগুলো meticulously plan and meticulously execute করা হচ্ছে। অর্থনৈতিক ধ্বংস করা হচ্ছে, আইন শৃঙ্খলা নাই, মব কিলিং এর একটা কালচার তারা তৈরি করেছে। আপনি কি মনে করেন আজকে যদি আওয়ামী লীগ বা এই সরকার যদি না থাকে, এই মব কিলিং এর কালচার কি চলে যাবে? এই যে গ্রামে গ্রামে গ্রামে, শহরে শহরে আওয়ামী লীগের কর্মীদেরকে যেভাবে তাদের বাড়ি দখল করা হচ্ছে, বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি চুপচাপ বসে থাকবে? কেউ কন্ট্রোল করতে পারবে না তাদেরকে। অর্থাৎ এই রাজাকার পন্থী সরকার, ইউনূস রাজাকার প্রধান ইউনূস সরকার, তারা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তার সমন্বয়করা বলছে আমরা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত আছি, এবং সেটা স্বাভাবিক। আজকে যে দুইটা অস্ত্র দেখলেন, এরকম 500 থানার ভিতরে প্রায় 400-র মতো লুট হয়েছে। সেই অস্ত্রগুলো কোথায়? প্রধানমন্ত্রীর বাসভবন যখন আক্রমণ করা হয়, প্রধানমন্ত্রীর সিকিউরিটির যে আধুনিক অস্ত্রগুলো সেগুলো লুট হয়েছে। অর্থাৎ এটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য, গৃহযুদ্ধ করার জন্য রাজাকার পন্থী লোকজনরা, জঙ্গিবাদীরা তারা প্রস্তুত। তারা এখন আলটিমেট গোলটা কি? আপনি যদি দেখেন যে সেই জুলাই থেকে যে ঘটনা বাংলাদেশে ঘটছে সে সবই হলো প্রতারণা এবং মিথ্যার সাথে। বললো যে কোটা আন্দোলন, আসলে কোটা আন্দোলন না, বললো সরকার পতনে আন্দোলন, সেটাও হলো। এখন কি হচ্ছে, এইটা ছিল তাদের আসল আন্দোলন। সেটা কি ৭১-এ তারা যে পরাজিত হয়েছিল সেই পরাজয়ের প্রতিশোধ নিয়ে Pakistan, Jamaat Shibir, America, to some extent China, সেই ৭১-এ পরাজয়ের প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একটি ফেইল স্টেট বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। আলটিমেটলি কি হবে? কারণ আমেরিকা কিন্তু কোথাও গিয়ে শান্তি প্রতিষ্ঠিত করে নাই, তারা ডেমোক্রেসি প্রতিষ্ঠা করার জন্য আফগানিস্তানে গিয়েছিল, এখন সে কি অবস্থা।
ইরাকে গিয়েছিল, ইরাক একটা ফেইল্ড স্টেট। তো সবকিছুই তারা ধ্বংস করে হাত গুটিয়ে যখন পরাজিত হয় ফিরে আসে, সাফার করে ওই দেশের লোকরা। বাংলাদেশ সেই পথে যাচ্ছে। আপনার সেকেন্ড প্রশ্ন যে ভারত আমাদেরকে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার দায়িত্ব ছিল ভারতে গিয়ে ভারতীয় বাহিনীর কাছ থেকে, সেনাবাহিনীর কাছ থেকে অস্ত্র আনা। আমি জানি ভারত আমাদেরকে কিভাবে সাহায্য করেছে। এখন ভারত বিরোধী একটা যদি ইস্যু তৈরি করা যায় বিভিন্ন উসিলাতে, তাহলে বাংলাদেশের অভ্যন্তরে যে কুশাসন, দুঃশাসন এবং ফেইল্ড প্রিন্সিপাল চলছে, সেখান থেকে দৃষ্টিটা অন্যদিকে সরানো যায়। এটা পাকিস্তানিরা ব্যবহার করেছে, এই ইউনূস সরকারও তাই ব্যবহার করছে। ভারতপন্থী, এন্টি ভারত, কি বলে বিএনপির নেতা রিজভির কাহিনী তো জানেন, ভারতে গিয়ে হার্টে স্টেন্ট বসিয়ে বাংলাদেশে ফিরে এসেই ভারত পণ্য বর্জন করার আন্দোলন করে। তো এই যে উস্কানিমূলক যে কাজগুলা করা হচ্ছে, সেটার কথা কি আপনারা ভুলে যাবেন? একটা দেশের পতাকা ইউনিভার্সিটির গেটে আঁকা হয়েছে যাতে মানুষ ওইখানে পা হেঁটে যায়, থুতু ফেলে। এইভাবে মানে একটা পতাকা সব জাতির সোভারেনিটির একটা সিম্বল, এটার জন্য সবাই যুদ্ধ করে, প্রাণ দেয়। সেটাকে আপনি ইনসাল্ট করতেছেন প্রতিনিয়ত। ইউনূস নিজে ক্ষমতা নেওয়ার আগে ফ্রান্সে এক সাক্ষাৎকারে বলেছে, বাংলাদেশে যদি অশান্তি সৃষ্টি করা হয় তাহলে কি বলে সেভেন সিস্টারে অশান্তি সৃষ্টি করা হবে। এই যে সরকার প্রধানের হুমকি, তার সাঙ্গপাঙ্গদের হুমকি, কালকে আমি তাদের নামও জানি না, জানতেও চাই না, কি আলম তার প্রধান উপদেষ্টা ছিল, এখন কি বল উপদেষ্টা, সে একটা স্ট্যাটাস দিয়েছে সেই হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত তারা একটা বাংলা সৃষ্টি করবে, আবার কতক্ষণ পরেই সেটা উড্ড করেছে। এই যে উস্কানিমূলক কাজগুলো, ভারত আমাদের বৃহৎ প্রতিবেশী, চারদিকে আমরা ঘেরাও করা, মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছে, 53 বছর তাদের সাথে সুসম্পর্ক ছিল। এখন আমরা পাকিস্তানি প্রীতির জন্য পাকিস্তানের এক্সাম্পল টেনে আনি। কালকে টকশোতে আমি মানে মিডিয়াতে গালি দেওয়াটা ঠিক না, কিন্তু আমি বলবো he is an idiot. সে বলতেছে পাকিস্তান তো আমাদেরকে 50 বছর ডিস্টার্ব করে নাই, ভারত আমাদেরকে 50 বছর ডিস্টার্ব করেছে। পাকিস্তান ডিস্টার্ব কম করেছে, ISI এর এজেন্ট বাংলাদেশের প্রতি ঘরে ঘরে তারা এস্টাবলিশ করার চেষ্টা করছে। বাংলাদেশের যতগুলো সমস্যার সৃষ্টি হয়েছে পলিটিক্যালি, সোশ্যালি, সবগুলো হলো ISI, এবং তারা কার আমেরিকার এজেন্ট হিসাবে ISI বাংলাদেশে অশান্তির সৃষ্টি করেছে।
জি জি
আজকে এই পাকিস্তান
জি Nijhum Mazumder, আমরা দেখি যে সবসময়তেই মানে গুজব রটিয়ে মিথ্যা কথা বলে মানুষকে খুব সহজে বিভ্রান্ত করা যায়।
এগুলো আমি বলছি যে ভারতের ব্যাপারটা অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য এই কাজগুলো ডেলিবারেটলি করা।
আমরা জানি যে আমাদের দেশের মানুষ অনেক ক্ষেত্রে পিছিয়ে থাকে, কিন্তু তারপর গুজব মানুষ একটু বেশি বিশ্বাস করে। এই যেমন ধরেন ভারত এইবার তাদের বিজয় দিবসে নরেন্দ্র মোদী বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছে। ৭১-এর যুদ্ধ নিঃসন্দেহে আমাদের মুক্তির যুদ্ধ, আমাদের বিজয়ের যুদ্ধ। কিন্তু ধরেন কিভাবে করে পরিস্থিতিটা ঘোলাটে করা হলো। ৭১-এর যুদ্ধ তো পাকিস্তান ভারতের যুদ্ধ ছিল। ভারত সবসময় এটাকে বিজয় দিবস হিসেবে পালন করে তাদের প্রেক্ষাপট থেকে, আমরা বিজয় দিবস পালন করি আমাদের প্রেক্ষাপট থেকে। কিন্তু এইবার এমন একটা পরিস্থিতি করা হলো যেন ভারত দাবি করেছে ৭১-এ আমাদের মুক্তিযুদ্ধ, তাদের বিজয় যুদ্ধ। এই যে এটা কি তথ্যের ঘাটতি, নাকি আমরা মূর্খ, নাকি আসলে আমাদেরকে যেভাবে করে গুজব দিয়ে ভারত বিরোধী প্রচারণা চালিয়ে আমাদেরকে যেভাবে করে প্রভাবিত করতে চায় আমরা সেভাবে করেই প্রভাবিত হই?
আপনার এই প্রশ্ন যেহেতু আমার আগের বক্তব্যের আমি রেসপন্ড করতে চাই এটা প্রথমে।
আমরা কি পুতুল, যেমনে নাচাই এমনে নাচি?
সেটা হলো আমি যেটা বলেছি সেটা আবার রিপিট করছি, সেটা হলো যে এটা ডেলিবারেটলি মিসলিড করার জন্য এই নন ইস্যুকে করা হয়েছে। আপনি যথার্থ উল্লেখ করেছেন, ভারত সৃষ্টির পরে কাশ্মীরে তারা যুদ্ধ করেছে, জয়ী হতে পারেনি। 62-তে যুদ্ধ করেছে, জয়ী হতে পারেনি। 65-এ মোটামুটি চীনের সাথে তারা হেরেছে। ভারত সৃষ্টির পরে ভারতীয় সেনাবাহিনী নিরঙ্কুশ জয় পাকিস্তানের বিরুদ্ধে করে 71-এ, সেখানে আমাদের সাহায্যে আমরা পরিস্থিতিটা সৃষ্টি করেছিলাম, সেইটার ভিত্তিতে তারা জয় লাভ করেছে। কাজেই তাদের রাইট আছে 16ই ডিসেম্বর তাদের দৃষ্টিকোণ থেকেও উৎসব পালন করা, বিজয় উৎসব পালন করা, এটা নাথিং রং, এটা তো করেই আসছে তারা প্রতি বছর। কিন্তু এইবার ডেলিবারেটলি এটাকে একটা নন ইস্যুকে ইস্যু সৃষ্টি করে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে যে অপকর্মগুলো হচ্ছে, দুঃশাসন হচ্ছে, সেটা থেকে ডাইভার্ট করার জন্য। এটা কোনো ইস্যু না, তাদের রাইট আছে। তাদের সেনাবাহিনী 16ই ডিসেম্বর পাকিস্তানকে পরাজিত করেছে আমাদের সহযোগিতায়। আমরা আমাদের স্বাধীনতা বিজয় দিবস আমরা উদযাপন করি। আমাদের ভারত কি বললো না বললো তাতে আমাদের স্বাধীনতা বিপন্ন হয় না, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হয় না। এটা একটা আর্টিফিশিয়াল ইস্যু সৃষ্টি করা হয়েছে।
এখন আমি এবার Nijhum Mazumder কাছে যেতে চাই। দেখুন, মানে আপনি সঠিক তথ্যগুলি তুলে ধরলে তখন আপনি বলবে হয় ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, আর আপনি যদি মিথ্যার সঙ্গে স্রোতে চলতে পারেন তাহলে আপনি খাঁটি মমিন মুসলমান। এই আপনার দেশপ্রেম। এই কি এরকম কি বিষয়টা?
আমি আপনাকে আপনার আগের প্রশ্নটা জাস্ট আমি আর একটু যোগ করতে চাই। সেটা হচ্ছে যে প্রথম ব্যাপার হচ্ছে যে আমি এর আগেও আপনার প্রোগ্রামে অনেকবার বলেছি, বাঙালির চরিত্র নিয়ে বলেছি, আপনি মনে হয় একটু কষ্টও পেয়েছিলেন। কষ্ট আমিও আপনার সাথে একই সাথে পেয়েছিলাম। কষ্ট আমি যখন বলছি আপনি যেরকম কষ্ট পাচ্ছিলেন, ওই দুঃখবোধটা আমার ভেতরে প্রবল ভাবে ছিল। আমি আবার সেটা বলছি না। আমি আমার বাঙালির চরিত্রকে ছোট ছোট করে বলি যে এরকম নার্সিসিস্ট, মানে নিজেই নিজেতে মুগ্ধ, এই জাতি একটা ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে। দেখেন, মুক্তিযুদ্ধের সময় ৩রা ডিসেম্বর বিকেল বেলায় আপনার পাকিস্তান সেনাবাহিনী ভারতে অ্যাটাক করে। ভারতে এন্ট্রিটা নিল কেন? ভারত এন্ট্রি নেওয়ার একটা প্রধান কারণ ছিল সেই যুদ্ধটা সে ভারতের সাথেও লাগিয়ে দিয়েছে, বিমান বাহিনী সেখানে আক্রমণ করে পশ্চিমাঞ্চলে। ফলে এটা কিন্তু ভারতের সাথেও একটা যুদ্ধ হয়েছে। কিন্তু আমাদের যেটা মনে হয়েছে, আমাদের সমস্যাটা কোন জায়গাতে আমি বলি, ভারত যখন বিজয় দিবসের শুভেচ্ছা জানায়, তার পরাজিত, তার কাছে শত্রু পাকিস্তান, সেটা শুনলে বাঙালিরা মনে করে আমাদের থেকে মনে হয় আমাদের বিজয় দিবস, আমাদের মুক্তিযুদ্ধ ছিনিয়ে নিয়ে গেল। এর কারণ কি জানেন? আমি আবারও বলছি, এক ধরনের খুবই ইনফেরিয়রিটি কমপ্লেক্স যেটাকে বলে আর কি, নিজে তো সবসময় তুচ্ছ, তাই মহান কিছু,
হীনমন্যতা, হীনমন্যতা থেকে।
মহান কিছু তার জীবনে এসেছে, এটা সে বিশ্বাসই করতে চায় না। আমি আসলেই পেয়েছি। আমরা কখনো, আপনি লক্ষ্য করে দেখবেন যে স্কুল কলেজের জীবনগুলোতে আপনি দেখবেন, এটা আমার মনে হয় আপনিও এক্সপিরিয়েন্স করেছেন, আমরা সবাই করেছি কম বেশি। সেটা হলো পাশের বাসার কেউ যদি ভালো রেজাল্ট করে, বাপ মার চোখ মুখ খুব কালো হয়ে যায়, আমার নিজেরও হয়। আমরা কি কখনো পাশের বাসার কোনো একজন ভালো রেজাল্ট করলে উদযাপন করেছি? কি চমৎকার রেজাল্ট করেছে আমার বন্ধু, না ওর মতো কেন হতে পারলি না, ওই ছেলের মতো হয়ে দেখা, অমুকের মতো হয়ে দেখা। এটার কারণ হচ্ছে সব সময় আমাদেরকে ছোটবেলা থেকে পরিবার থেকে শেখানো হয়েছে পরেরটা উজ্জ্বল আর আমি হচ্ছি অনুজ্জ্বল। এটা সবার ক্ষেত্রে এটা হয়েছে। সো <coughs> একই, আমার মুক্তিযুদ্ধকে আমি কখনো উদযাপন করতে পারিনি। আমার খালি বারবার হয়েছে ভারত কেন উদযাপন করবে, অথচ আমি যদি ইতিহাসটা একটু ভালোভাবে পড়ি তাহলে দেখব যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের সাথেই যুদ্ধ লাগিয়ে দিয়েছে। তো ভারত যদি তার ওই জয়টাকে নিজেদের জয় বলে মনে করে, আর আমাদের জয়কে আমরা তো মুক্তি বাহিনী যৌথ বাহিনী একসাথে ছিলাম, সেই জায়গাটাতে যদি আমরা নিজেদের জয়টাকে উদযাপন করি তাহলে সমস্যা কোথায়? পাকিস্তান তো ভারতে বোমা ফেলেছে, সেই বোমা ফেলানো যুদ্ধ।
না, সমস্যাটা হয়েছে কি, ভারত সবসময় তাদের বিজয় দিবস তারা উদযাপন করে, সঙ্গে বাংলাদেশকেও বিজয় দিবসের শুভেচ্ছা জানায়। এইবার তারা বাংলাদেশকে শুভেচ্ছাটি জানায়নি।
বাংলাদেশকে কেন জানাবে সুলতানা আপা? বাংলাদেশকে কেন জানাবে? বাংলাদেশ কোথায়? Where is Bangladesh now? আপনি যদি পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বলেন তাহলে আপনার সাথে আমি আলাপ করতে রাজি আছি। আপনি কাকে বাংলাদেশ বলছেন? ইস্ট পাকিস্তানকে?
যেই দেশে মুজাহিদরা দাঁড়িয়ে থেকে আপনার যুদ্ধবাজ যুদ্ধ করছে, যেই দেশে মানুষকে মুক্তিযুদ্ধের কোনো কথা বলতে দেওয়া হয় না, যেই দেশে জয় বাংলা স্লোগান উচ্চারণ করতে দেওয়া হয় না, মুক্তিযোদ্ধাদেরকে সেখানে পেটানো হয়, সেখানে 32 নম্বর পুড়িয়ে দেয়, সেখানে সেই দেশ বাংলাদেশ হয় কিভাবে? আপনার কাছে যদি মনে হয় যে এটা এখনো বাংলাদেশ, ঠিক আছে আপা, আপনি খুবই আনন্দ নিয়ে বাংলাদেশ ডাকেন, আমি এটাকে পূর্ব পাকিস্তানি বলি।
আমি অ্যাড করি যে এটা এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশটা যেটা আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে বা 2 লক্ষ বাময়ের ইয়ের সম্মানহানির বিনিময়ে স্বাধীন করেছিলাম, সেইটা সাময়িকভাবে রাজাকাররা দখল করেছে।
যে জনাব
তার সেই রাজাকার প্রধান হলো ইউনূস, আমেরিকার পাপেট, রাজাকারদের পাপেট। এটা সাময়িক। আমি ব্যারিস্টার মজুমদার সাথে একটু দ্বিমত করতে চাই। দখল করেছে ঠিকই, কিন্তু এটা সাময়িক, এটার পরিবর্তন আসবেই। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার এই দৃঢ় বিশ্বাস আছে।
না, যেমন যখন আমি সাধারণ মানুষের জায়গা থেকে আপনাদেরকে প্রশ্ন করি, আজকে রাজাকাররা দখল করেছে, কিন্তু গত 15 বছর আওয়ামী লীগ যেভাবে করে শাসন করেছে, দুর্নীতি লুটপাট করেছে, মানুষ তো সেটিকেও ভালোভাবে নেয় না, সেটিও তো মুক্তিযুদ্ধের আদর্শের পরিপন্থী।
যারা হাই হুতাশ করছে এরা হলো পাকিস্তানের প্রেতাত্মা।
সেই জায়গাটিতে কেন অবস্থান নেওয়া হয়নি, আপনারা কেন সোচ্চার হননি? এই প্রশ্নটি কিন্তু মানুষ অহরহ করে। এটার উত্তর কি আছে ডক্টর নুরুন্নবী আপনার কাছে?
সেটা দুটো ভিন্ন বিষয়। একটা হলো সার্বভৌমত্ব রাষ্ট্রীয় কাঠামো বিকিয়ে দিয়ে পাকিস্তান হয়ে যাওয়া, এন্টি ভারত হওয়া, প্রো পাকিস্তান হওয়া, কি ঘটনা ঘটেছে আমাদের জীবিতকালে কায়দে আজমের যে কি বলে মৃত্যু দিবস পালন করা হয়েছে প্রেস ক্লাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা উড়ানো হয়েছে, বিজয় দিবসে পাকিস্তানের শিল্পী এনে কনসার্ট করা হয়েছে। এগুলো কিসের আলামত? শেখ হাসিনার আমলে যেটা ছিল সেটা গভর্নেন্সের একটা ইস্যু ছিল, good governance versus bad governance. সেখানে সার্বভৌমত্ব আমাদের আদর্শ উদ্দেশ্য, এটা শেখ হাসিনার কথা বাদই দেন।
না, সেখানে বলা হয় যে ভারতের সঙ্গে একটা নতজানু পররাষ্ট্রনীতি আওয়ামী লীগ সরকারের ছিল।
আমাকে একটু শোনেন, আপনি যে কোনো অজুহাতে বা আপনি কি ভারতকে শত্রু বানানো, পাকিস্তানকে উজ্জ্বল বানানো, আপনি যারা পাকিস্তানপন্থী তারা এটা করবে।
একটা
আমি একটা এক্সাম্পল দেই, সেটা শেষ করব, তারপরে অন্যেরা রেসপন্ড করবেন। বাংলাদেশ বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, দুটো মিলিটারি সরকার ছিল, জিয়াউর রহমান, খালেদা জিয়ার মতো সরকার ছিল। তারা রেজিম চেঞ্জের পরে কখনো মুক্তিযুদ্ধের আদর্শ, মুক্তিযুদ্ধের ইতিহাস এটা কিন্তু হাত দেয় নাই। আর ইউনূস সরকার এসে কি করলো? মুক্তিযুদ্ধের ইতিহাস সে রিসেট বাটন পুশ করে মুছে ফেলার চেষ্টা করলো। বঙ্গবন্ধুকে অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, জাতীয় দিবসগুলো পরিবর্তন করা হচ্ছে। তো এই যে কর্মকাণ্ড, এটা রিজিম চেঞ্জ না, এটা হলো যে ৭১-এ যে পূর্ব পাকিস্তানের পরাধীনতা পরাধীন হয়ে থেকে আমরা স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছিলাম, সেইটাকে নিউট্রালাইজ করার জন্য তারা আবার এটাকে একটা মিনি পাকিস্তান বা পাকিস্তানের একটা স্যাটেলাইট স্টেট তৈরি করার জন্য তারা চেষ্টা করতেছে। এটা nothing to do with good governance বা মুক্তিযুদ্ধের আদর্শ।
জি।